যে কারণে শরীরে ট্যাটু করেন না রোনালদো। পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো ভক্তদের কাছে সিআর সেভেন নাম বেশ পরিচিত। নিজের পায়ের জাদুতে বোধ করে রাখেন ভক্তদের। তবে শুধু খেলা নয়, নিজের স্টাইল দিয়ে ভক্তদের মনে আলাদা জায়গা করে নিয়েছেন তিনি। বর্তমান সময় বিশ্ব অন্যতম স্টাইল আইকন রোনালদো। তার হেয়ার কাট এবং ফ্যাশন বিশ্বজুড়ে ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। চুলের স্টাইল থেকে শুরু করে জামা কাপড় সব কিছুতে নিজস্বতা ধরে রেখেছেন এই তারকা। তবে এই প্রজন্মের স্টাইল আইকন হয়েও রোনালদো শরীরে কোনো ট্যাটু নেই। সমসাময়িক প্রায় সব বড় তারকা লিওনেল মেসি, নেইমার কিংবা ইব্রাহিমোভিচ সবাই যেখানে মেজেছেন ট্যাটুর ফ্রেমে, সেখানে রোনালদো শরীরে একটিও ট্যাটু দেখা যায় না। কেন ট্যাটু করেন না রোনালদো? সে প্রশ্নের উত্তর জানিয়েছে ফুটবল ভিত্তিক গণমাধ্যম গোল ডট কম। গোল তাদের একটি প্রতিবেদনে জানিয়েছে, রক্ত দেওয়ার জন্য ট্যাটু করেন না রোনালদো। রক্তদাতা হতে হলে যে ট্যাটু করানো যাবে না এমন বাধ্যবাধকতা অবশ্যই নেই। তবে ডাক্তাররা সাধারণত রক্তদাতা ট্যাটু না করার ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন।